ইনশাল্লাহ আমিও রক্ত দিচ্ছি। আমার ব্যবসা প্রতিষ্ঠান যমুনা ফিউচার পার্কে মোবাইলের শোরুম, আমিও আজকে রক্ত দিয়ে এই ব্যবসার এই পতাকার মধ্যে আমার রক্ত দিতে চাই ইনশাল্লাহ। এই যে আমিও রক্ত দিচ্ছি। আপনারা, আমরা ব্যবসা করতে চাই, এই দেশের সরকারকে বাঁচায় রাখতে চাই, এই রক্ত দিয়ে এই দেশে নাম রাখতে চাই যে এই দেশে কোনো ধরনের সিন্ডিকেট যেন না থাকে। আজকে এই রক্তের বিনিময়ে আমাদের দেশটাকে আবারও নতুন করে রাঙিয়ে উড়াইতে চাই। আমরা ব্যবসায়িক, আমরা ব্যবসা করতে চাই, এই দেশে কোনো ধরনের যেন সিন্ডিকেট না থাকে। আজকে তেরোশো পঞ্চাশ টাকার একটা গ্যাসের বোতল কেন দুই হাজার বাইশশো টাকা বিক্রি করা হবে? আর তাও কোনো গ্যাস নাই। আর তাছাড়া মোবাইলের অবৈধ কিছু সিন্ডিকেট আজকে আমাদেরকে রাস্তায় নামিয়ে আজকে তারা সিন্ডিকেটের মাধ্যমে আমাদেরকে ব্যবসা হরণ করতে যাচ্ছে। আমরা সরকারকে প্রতিবাদ জানাচ্ছি এবং কি এটার জন্য আমরা রক্ত দিয়ে আজকে প্রমাণ করে দিচ্ছি যে আমরা আমাদের দেশের প্রতি ভালোবাসি। এটা হচ্ছে ব্যতিক্রম একটা আজকে আয়োজন। ইনশাল্লাহ আমাদের সফল হবে, সত্যের জয় হবে, মিথ্যার পরাজয় হবে, এটাই আমরা নিশ্চিত জানি ইনশাল্লাহ। যে যেখানে আছেন ইনশাল্লাহ প্রতিবাদ করেন। এনইআর সিস্টেম বাতিল চাই সরাসরি। এটা দেশ বিরোধী একটা জিনিস করা হয়েছে, আমাদের দেশের জন্য পুরাই একটা হুমকি স্বরূপ, টোটালি একটা হুমকি স্বরূপ বলা চলে। ইনশাল্লাহ আমাদের সত্যের বিজয় হবে, দেশ বাঁচবে ইনশাল্লাহ, ব্যবসায়িকরা বাঁচবে। আসসালামু আলাইকুম।